আমরা গুনাহ করতেছি শিরিকের মতো আকবারুল কাবায়ের। এরপরে আমরা যখন অসুখ বিসুখ হয়, অসুখ বিসুখ হলে ঔষধের শরণাপন্ন হই, তখন আমরা ছোট্ট শিরিক এভাবেও করি। কোনো কোনো ডাক্তারের প্রশংসা এমনভাবে করি যে এই ডাক্তারের কারণে আমি সুস্থ হয়েছি, এই হসপিটালের কারণে আমি সুস্থ হয়েছি, এই ডাক্তারের মান ভালো, হসপিটালের মান ভালো। এই প্রত্যেকটা কিন্তু শিরিকের পর্যায়ে চলে যাবে। কারণ বিশ্বনবীজি বলেছেন সূরা ফাতিহা হচ্ছে দোয়া। আর হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওরাত নাজিল করেছেন হযরতে মূসা আলাইহিস সালামের উপরে, জাবুর নাজিল করেছেন হযরতে দাউদ আলাইহিস সালামের উপরে, ইনজিল নাজিল করলেন ঈসা আলাইহিস সালামের উপরে, আর বিশ্ব নবীজির উপরে আল কোরআনুল কারীম নাজিল করেছেন। বাকি তিন কিতাবের ভিতরে সূরা ফাতিহার মতো কোনো আয়াত নাই। এই সূরা ফাতিহা শুধুমাত্র আল্লাহর কালাম, শেষ কালাম কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ দান করেছেন বিশ্ব নবীজির জন্য, উম্মতের জন্য। সেজন্য বিশ্ব নবীজি বলেছেন, যখন তোমার অসুখ হবে পুরা কোরআনটাই হচ্ছে শিফা, আর সূরা ফাতিহা হচ্ছে বড় শিফা। বান্দা যখন ওষুধ সেবন করবে, ওষুধ খাওয়ার পাশাপাশি যদি সূরা ফাতিহা একবার তিলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহার বদৌলতে ওই বান্দা যে উদ্দেশ্যে ওষুধ সেবন করবে তার রোগ আল্লাহ শিফা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যেখানে ডাক্তারের কোনো ক্ষমতা নাই। ওয়া ইজা মারিতু ফাহুয়া ইয়াশফিন, যে রোগ দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, শিফাও দিবেন তিনি। হযরত আইয়ুব আলাইহিস সালাম আঠারোটি বছর রোগে আক্রান্ত ছিলেন, সমস্ত শরীর পচে গেল, জিহ্বায় পোকা ধরল, সব চলে গেল, সন্তান চলে গেল, সমস্ত বিবিরা চলে, একজন কেবল বিবির সাথে ছিলেন, বাকি সব বিবিরা আর সন্তানেরা সবাই চলে গেল। তাকে তাকে জঙ্গলের মধ্যে নিয়ে ফেলে দেওয়া হলো। শুধুমাত্র বিবি রহিমা তিনি স্বামীর সঙ্গে ছিলেন, খেদমত করলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। ও আল্লাহ, আমি অসুস্থ হয়েছি, আল্লাহ গো, শিফা দেওয়ার মালিক কেবল আল্লাহ আপনি। আপনি যদি একটু দয়া না করেন, আপনি একটু রহম না করেন, তাহলে আমি সুস্থ হতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আইয়ুবকে বিশ আঠারোটি বছর পরীক্ষা করলাম, তার রোগ দিলাম, সমস্ত শরীরে পোকা দিলাম, মাংস জোরে জোরে পড়ল, জিহ্বার মধ্যে পোকা ধরার পরও একটাবার অভিযোগ করলো না, শুধু একবার বলল, আল্লাহ গো, আমার জিহ্বা একটু হেফাজতে রাখেন, কারণ এই জিহ্বা নষ্ট হলে আপনার তাজকির জিকির করবো কেমনে।
আল্লাহ খুশি হয়ে বললেন, আমার আইয়ুবকে আমি পরীক্ষা নিলাম, আইয়ুব শুধুমাত্র আমার জিকিরের জন্য তার জিহ্বা হেফাজতের দোয়া করলো, পুরাপুরি সুস্থ হবার দোয়া আমার কাছে করে নাই। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপন কুদরতি শিফাখানার থেকে, দারুশ শিফা থেকে আমার আইয়ুবকে মুখ শিফায়ে কামিলা দান করলাম, তার বাকি সব স্ত্রী আওলাদ আর সব সম্পদ আমি আল্লাহ ফিরাইয়া দিলাম। সুবহানাল্লাহ। যখনই আপনি সুস্থতা বোধ করেন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখেন আপনি যখন ওষুধ সেবন করেন, বিশ্বনবীজি বলেছেন ওষুধ আপনার পেটে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কাজ করে না, ওষুধের ওষুধের কোনো ক্ষমতা নাই যে আপনাকে শিফা দিয়ে দিবে। বিশ্বনবীজি বলেছেন আপনি যখন কোনো রোগের ওষুধ সেবন করলেন, ওষুধ খাইলেন, ওষুধ পেটে গেল, যাওয়ার সঙ্গে সঙ্গে ওই ওষুধটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলে, আল্লাহ আপনার বান্দা শিফা দেওয়ার মালিক তো আপনি, আপনি যদি আমাকে হুকুম দেন তাহলে আমি তার কাজে আসব, আর আপনি যদি বলেন তার অসুখ যেভাবে আছে ওইভাবে থাক, তাহলে আমি ওষুধ যেভাবে তার পেটে গিয়েছে টয়লেট হয়ে চলে যাবে, আমি আর শিফা দিব না। নবীজি বলেন ওই সময় আল্লাহর বান্দা ওষুধ সেবনের সময় আল্লাহর নাম নে, সূরা ফাতিহা পড়ে, আল্লাহ শিফা দাতা এই কথা বিশ্বাস করে ইয়াকিনের সাথে যদি ওষুধ সেবন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সময় ওই দাওয়াইকে ওষুধকে বলে দেন, আমার বান্দাকে তুমি শিফা দিয়ে দাও। সুবহানাল্লাহ, সঙ্গে সঙ্গে শিফা হয়ে যায়। আমরা মনে করি এই ডাক্তার ভালো, ঢাকা থেকে এসেছে, এই ডাক্তার স্পেশালিস্ট, বিশেষজ্ঞ ডাক্তার, এই কথা বলে বলে আমরা যে শিরিক করছি আমরা টেরও পাচ্ছি না, ইমান নষ্ট হয়ে যাচ্ছে। হসপিটালের মান ভালো বলে শিরিক করছি। দেখেন ইবনে সিনা হাসপাতালে যান, ওইখানের দেওয়ালে দেওয়ালে লেখা আছে, সৌদি আরবে যান, মিডল ইস্টের প্রত্যেকটা হাসপাতালে লেখা আছে ওয়া ইজা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। যে ডাক্তারেরা আপনাকে প্রেসক্রিপশন করে, প্রেসক্রাইব করে, স্লিপ লেখে, ওষুধ দেয়, ওই ডাক্তারেরা ওই আয়াত পড়তেছে আর প্রেসক্রিপশন লিখতেছে। ওরা নিজেরা বলতেছে আমরা আসলেই কিছু না। ওই ইবনে সিনার দেয়ালে দেখেন ওইখানে লিখে আছে ওই আয়াত। ওই আয়াত অর্থ হচ্ছে যে আল্লাহ রোগ দেন, ওই আল্লাহই শিফা দিবেন, রোগ দেওয়ার মালিক শুধুমাত্র আমার আল্লাহ, ঠিক না? এখন হসপিটালের মান ভালো বলে এমন প্রশংসা করলেন, প্রশংসা করে করে আপনি হয়তো সুস্থ হয়ে গেছেন, আপনি ধ্বংস হয়ে গেলেন, আপনি ইমান নষ্ট হয়ে গেল। আল্লাহ বলছেন ওমা হুম বিমুমিনিন, এরা মুমিন না। সূরা বাকারার দ্বিতীয় রুকুর প্রথম অংশে আল্লাহ বলছেন ওয়ামা হুম বিমুমিনিন, তুমি মুমিন না।
কারণ তোমার ভিতরে শিরিক করতেছো আমি আল্লাহ বাদ দিয়ে, তোমাকে আমি বরাদ্দ রেখেছি বিবাহর চার বছর পরে সন্তান দিব। বিবাহের চার বছর, দেখেন নব্বই বছর বয়সে কাকে সন্তান? ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তান দিলেন, ইসমাইল আলাইহিস সালাম। জাকারিয়া আলাইহিস সালামকে সন্তান দিলেন বুড়ো বয়সে। আল্লাহ বলেন, ও কাযালিকা, আমি ইচ্ছা করলে যেই সময় ইচ্ছা হয় মরা গাছে ফল দিতে পারি, নিঃসন্তানীকে সন্তানই বানাতে পারি, আবার স্বাবলম্বী সুন্দরী মহিলাকেও আমি নাকিমা বানাতে পারি, অর্থাৎ নিঃসন্তানী বানাতে পারি। সন্তান দিব না, এটা আমার পরীক্ষা, তুমি ধৈর্য ধরো, কারণ দুনিয়ার জীবনটা তোমার পরীক্ষায় আমি ফেলেছি। সন্তান দিয়েও আমি পরীক্ষা করব, সন্তান না দিয়েও আমি তোমাকে পরীক্ষা করব। হযরতে মা আয়েশা তো কোনো অভিযোগ করেন নাই, তিনিও তো নিঃসন্তানী ছিলেন। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম পৃথিবীর মুসলমানদের আম্মা জান হলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মাহাতুল মুমিনিন। আমাদের সকলের আম্মা জান হচ্ছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। এখন একটু ধৈর্য ধরেন আপনি, আপনাকে আল্লাহ নিঃসন্তানে বানিয়ে পরীক্ষা নিচ্ছেন। আল্লাহ বলছেন কাউকে অর্থ দিয়ে পরীক্ষা করব, নিঃসন্তানি দিয়ে পরীক্ষা করব, বেমার দিয়ে পরীক্ষা করব। পরীক্ষার জায়গা দুনিয়া। এই দুনিয়ায় পরীক্ষা দিয়ে যদি পাশ করো, উত্তীর্ণ হতে পারো, তাহলে এমন জান্নাত আমি তোমার জন্য রেখে দিয়েছি, যেই জান্নাত হবে এই দুনিয়ার দশ গুণ বড় জান্নাত। সুবহানাল্লাহ। এই দুনিয়া যত বড়, দশ গুণ যত বড়, তত বড় দুনিয়ার জান্নাতের সবচেয়ে ছোট জান্নাত যেটা ওটা। তো আমার মা বোনেরা এইভাবে শিরিক করবেন না। আপনাকে বিবাহের চার বছর পরে আল্লাহ বরাদ্দ করেছেন সন্তান দিবেন রেহেমের মধ্যে। আপনি প্রথম বছর থেকে শুরু করলেন, তাবিজ আনলেন, কত তাবিজ বানলেন, চট্টগ্রামে গিয়ে ইট বেঁধে দিলেন গাছের মধ্যে, সিলেটের মাজারে গেলেন, পয়সা দিলেন, কচ্ছপকে খাওয়ালেন, বিভিন্ন ধরনের শিরিক করলেন। আর এর এক বছর পরে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সন্তান দিয়েছেন, কিন্তু আপনি তো মনে প্রাণে বিশ্বাস করেছেন ওই মাজারে যাওয়ার কারণে আপনি সন্তান পেয়েছেন। নাউজুবিল্লাহ। আসলে মাজারে যাওয়ার কারণে আপনি সন্তান পান নাই, আপনার সন্তান ওই টাইমেই বরাদ্দ করা ছিল। আপনার স্বামীকেও ধ্বংস করছেন, পুরা পরিবারটা আপনি ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। সন্তান না হলে কি হবে? অনেক মানুষ সন্তান পেয়েও তো বিপদের মধ্যে আছে। আপনি সন্তান পান নাই বলে আল্লাহর শুকরিয়া আদায় করেন। আল্লাহ যদি চান জাকারিয়ার মতো, ইব্রাহিম আলাইহিস সালামের মতো বুড়ো বয়সেও আপনাকে সন্তান দিয়ে দিতে পারেন। আর যদি না দেন তাহলে ধৈর্য ধরুন, কারণ আল্লাহ তো বলেছেন আমি আকিমা বানাই, নিঃসন্তানি বানাই, এটা আমার দায়িত্ব। সন্তান দেই আমি, নাও দেই আমি, এক জাত দেই, দুই জাত দেই, ছেলেও দেই, মেয়েও দেই, উভয় দেই, এটা আমার দায়িত্ব। তুমি ইচ্ছা করে ছেলেকে মেয়ে বানাতে পারবে না, মেয়েকে ছেলে বানাতে পারবে না, নিঃসন্তানি কখনো সন্তান পেতে পারবে না। আবার যাকে আমি সন্তান দিব তুমি তাকেও হত্যা করতে পারবে না।
যেভাবে হোক আমি দুনিয়াতে আনবো। ইব্রাহিম ইসলাম কিভাবে দুনিয়া আসলেন? যেই সময় ইব্রাহিম ইসলাম মায়ের পেটে আসার আগে পুরুষ আর স্বামীর মিলন বন্ধ করে দেওয়া হয়েছিল নমরুদ থেকে, তখন ভাগ্যক্রমে ইব্রাহিম আর ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আর মার মিলন হয়ে গেল। আর যে বাধা দিয়েছে নমরুদ, তার প্রাসাদের মধ্যে ইব্রাহিম ইসলাম দুনিয়াতে আসলেন। সুবহানাল্লাহ। সে সময় নারী পুরুষ তাদের স্বামী স্ত্রী এক জায়গায় থাকতে পারতেন না। ইব্রাহিমকে না আসার জন্য ষড়যন্ত্র করেছিল নমরুদ, আর ওই নমরুদের এলাকার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীতে আসলেন। সুবহানাল্লাহ।